T twenty বিশ্বকাপ খেলতে বুধবার মধ্যরাতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছাড়ছে বাংলাদেশ টাইগার দল। বিশ্বকাপ শুরু হওয়ার আগে স্বাগতিক যুক্তরাষ্ট্রের সাথে বিপক্ষে তিনটি টি-টোয়েন্টি সিরিজ খেলবে নাজমুল বাহিনীর দল। বিশ্বকাপের আনুষ্ঠানিক ওয়ান অফ অ্যাপ ম্যাচের কথা রয়েছে। আইসিসির তরফ থেকে এখনও প্রস্তুতি ম্যাচগুলোর সময়সূচি ঘোষণা করা হয়নি। তবে ভারতীয় ক্রিকেট ওয়েবসাইট এক বিবৃতিতে জানায় যে আগামী একই জুন নিউ ইয়র্কের নাসাউ ক্রিকেট স্টেডিয়ামে বিশ্বকাপের ওয়ান এফ ম্যাচগুলো মুখোমুখি হবে ভারত ও বাংলাদেশ। তবে এই বিশ্বকাপের গ্রুপ পর্বে তিনটি ম্যাচ খেলবে রোহিত শর্মারা। পাকিস্তানের বিপক্ষে হাই ভোল্টেজ ম্যাচও রয়েছে। ক্রিক আইফোর দাবি, আগামী একই জুন নিউ ইয়র্কের নাসাউ ক্রিকেট স্টেডিয়ামে বিশ্বকাপের ওয়ান এফ ম্যাচগুলোর মুখোমুখি হবে ভারত ও বাংলাদেশ। অন্যদিকে নিউ ইয়র্কের মূল পর্বে একটি ম্যাচ রয়েছে বাংলাদেশেরও। এবার টি-টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ। আমেরিকার মাটিতে অনুষ্ঠিত হবে ষোলোটি ম্যাচ, তবে আটটি হওয়ার কথা রয়েছে নিউ ইয়র্ক নাসাউ ক্রিকেট স্টেডিয়ামে। আরও অবাক করা তথ্য হচ্ছে যে এই মাঠটি কিন্তু একদমই ফাঁকা ও গুরুত্বহীন মাঠ ছিল। বিশ্বকাপকে কেন্দ্র করে একটি আস্ত স্টেডিয়াম রূপ দিয়েছে। গতকাল বুধবার আনুষ্ঠানিকভাবে এই স্টেডিয়ামটি উন্মোচন করা হয়। তবে আনুষ্ঠানিকভাবে এই স্টেডিয়ামটি উন্মোচন করার পর সেখানে পা রেখেছেন এই বিশ্বকাপের শুভেচ্ছা দুই ক্যারিবিয়ান ক্রিকেটার কিংবদন্তি কার্গোসো এবং পাকিস্তানের শোয়েব মালিক। নাসাউ ক্রিকেট স্টেডিয়ামে দর্শক ধারণ ক্ষমতা রয়েছে চৌত্রিশ হাজার। আরও অবাক করা তথ্য হচ্ছে যে ভারত ও পাকিস্তানের ম্যাচগুলোর টিকিট অলরেডি বুক হয়ে গিয়েছে। বিশেষজ্ঞদের মতে আশা করা যায় যে এখানে হাই ভোল্টেজ একটি ম্যাচ হবে এই স্টেডিয়ামে। এই স্টেডিয়ামটির অবকাঠামোর সঙ্গে মিল রয়েছে লাস ভেগাস এবং ফর্মুলা ওয়ান রেসিং কারের সঙ্গে। তবে এই মাঠের পিচগুলো রয়েছে ড্রয়িং ইন পিচ। এই পিচগুলো তৈরি করা হচ্ছে ফ্লোরিডা শহর থেকে। তবে এই পিচের স্বাভাবিক ঘাসের সঙ্গে পাঁচ শতাংশ সিনথেটিক ফাইবার মেশানো রয়েছে যাতে দ্রুত বজায় রাখে। তবে আয়োজক দেশ আমেরিকা ও আইসিসি বিসিসিআই এর আপত্তির মুখে নিউ ইয়র্কের ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে দেখা যাক আমাদের টাইগাররা কি করতে পারে, সেখানে আমরা কি ম্যাচটি উপভোগ করতে পারি কিনা সেটাই দেখার বিষয়। News sports twenty four hour channel.